Subarnapur গ্রামে বাস করত মকবুল ব্যাপারী নামের এক প্রভাবশালী লোক। তিনি গ্রামের মানুষদের চড়া সুদে টাকা ধার দিতেন। সেই টাকা হতদরিদ্র লোকেরা শোধ করতে না পারলে শুরু হতো মকবুল ব্যাপারীর অত্যাচার।
তিন দিনের মধ্যে সুদ সহ টাকা পরিশোধ করে আসবি, আর না হয় ঘরের ভিটা আমার নামের দলিলে সই করে দিবি। আমি আর সহ্য করব না, ঠিক আছে? ব্যাপারী সাহেব, দয়া করে আমার উপর জুলুম করবেন না। আমি সর্বোচ্চ চেষ্টা করছি আপনার টাকা ফেরত দেওয়ার জন্য। দয়া করে আমাকে আর অল্প কিছুদিন সময় দিন, আমি আপনার সব টাকা শোধ করে দেব। দয়া করে আমাকে ভিটা ছাড়া করবেন না, আমাকে আর অল্প কিছুদিন সময় দিন। এই চুপ কর, আমি তোর এত সব কোনো কথা শুনতে পারবো না। আমি যেটা বলেছি কথাটা যেন মনে থাকে। আর শোন, তোরা আর কার কার টাকা লাগবে একটু খবর নে তো। এবার সুদের টাকায় বড় করে একটা কুরবানি দিব, যা দেখি চল।
জি হুজুর, আপনি কোনো চিন্তা করবেন না, আমরা অবশ্যই আশেপাশে খোঁজ নিচ্ছি কার কার সুদের টাকা লাগবে, আপনি নিশ্চিন্তে থাকুন।
এই বলে মকবুল ব্যাপারী তার দুই চাকর নিয়ে রহিম মিয়ার বাড়ি থেকে বেরিয়ে পড়ে আর নিজের বাড়িতে ফিরে এসে তার গিন্নিকে ডাকতে লাগলো।
কই গো গিন্নি, একটু শোনো দেখি, একটা জরুরি কথা আছে, তাড়াতাড়ি একটু এগিয়ে এসো তো।
আরে কি হয়েছে? আসছি তো, দাঁড়াও না। বাড়িতে আসলেই চেঁচামেচি শুরু হয়ে যায় তোমার।
আরে তাড়াতাড়ি একটু এদিকে এসো তো।
হ্যাঁ, কি হয়েছে এবার বলো দেখি।
আরে কি আর বলবো, আমার মাথা মতো একদম ঠিক নেই। আজিজ মিয়া কি সুদের পাওনা টাকাগুলো দিয়ে গেছে?
কই না তো, আজ তো আজিজ মিয়া আমাদের বাড়িতে আসেনি।
হুম, আজ তো আজিজ মিয়ার টাকা দিয়ে যাওয়ার কথা। ফকিন্নিদের বেশি বার বেড়েছে। আমি বলেছি আসল টাকা দিতে হবে না, অন্তত সুদের টাকাগুলো দিয়ে যাস। এদেরকে একটা উচিত শিক্ষা দেওয়া দরকার। এরা আমার সুদের নিয়ম কানুনটাই কেন যে ভুলে যায়।
আহা, হয়তো কোনো সমস্যায় পড়েছে, মাথা ঠান্ডা করো না। বসির মিয়া কিন্তু বিশ হাজার টাকা দিয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, এই তো, এই বসির মিয়া না লোকটাই ভালো। সে আমার নিয়মকানুনটা বেশ ভালো করেই বুঝেছে। সময় মতো সুদের টাকাগুলো ঠিকই বাড়িতে পৌঁছে দিয়ে গেছে। <laughs>
আজিজ মিয়ার টাকা না দেওয়াতে তোমার মুখটা যেমন কালো হয়েছিল, বসির মিয়ার টাকা দেওয়ার কথা শুনে তোমার মুখখানা ঠিক তেমনি চাঁদের নাল হয়ে গেছে গো। <laughs>
আরে বলো না, সুদের টাকা না পেলে আমার মাথা ঠিক থাকে না। আচ্ছা আচ্ছা, যাই হোক, এবার একটা গুরুত্বপূর্ণ কথা শোনো। এই বছর একটা বড় গরু কুরবানি দেওয়ার নিয়ত করেছি আমরা, তুমি কি বলো? হ্যাঁ,
তাই বুঝি? এটা তো খুবই ভালো কথা। আমাদের বাড়িতে দু দুটো ফ্রিজ, একটা বড় কুরবানি দিলে দুটো ফ্রিজেই মাংস দিয়ে ভরে যাবে। কিন্তু এই কুরবানিতে তুমি এত টাকা খরচ করে ফেলবে?
আরে ধুর, কি বলো না, এত টাকা মানে সুদের টাকা আছে না, আমাদের নিজেদের থেকে এক টাকাও খরচ হবে না। সব টাকা সুদ থেকে যা পাবো তা দিয়েই এবারে কুরবানি করব।
বাহ, দারুণ বুদ্ধি তো, আমি তো ভাবিনি এরকম।
ভাববে কি করে, তুমি তো সারাদিন রাজরানী হয়ে বসে থাকো। আচ্ছা যাও, আমার জন্য একটু শরবত বানিয়ে নিয়ে এসো, খেয়ে আবার পাওনা টাকার জন্য বেরোতে হবে।
হুম, ঠিক আছে, যাচ্ছি।
এই বলে মকবুল ব্যাপারীর স্ত্রী তার জন্য শরবত বানাতে চলে যায়। মকবুল ব্যাপারী শরবত খেয়ে সুদের পাওনা টাকার জন্য বেরিয়ে পড়ে।
আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার
কি খবর মতলব মিয়া, আমার টাকা কবে দিবা? টাকা কিন্তু ঈদের আগেই দিতে হবে। দিব দিব ব্যাপারী সাহেব, দিব। আর একটু সময় দেন, আমার হাতে এখন টাকা নেই। হাতে টাকা হলেই আপনার সুদের টাকা দিয়ে দিব। হাতে টাকা নেই, ভালো কথা। রোজ চায়ের দোকানে চা খাওয়ার জন্য এসে টাকা কই পাও? হ্যাঁ
কথাগুলো মতলব মিয়ার গায়ে লেগে যায়। সবার সামনে অপমান করায় সে মাথা নিচু করে রাখে। কাপে থাকা চা পুরোপুরি না শেষ করেই কাপ রেখে টাকা না দিয়েই মতলব মিয়া চুপচাপ সেখান থেকে চলে যায়।
হ্যাঁ, অপমান যদি গায়ে লাগে তাহলে টাকা দিতে তো বাহানা কিসে? হ্যাঁ, টাকা দিতে পারে না, ছোট লোক কোথাকার। না, এভাবে হলে হবে না, আমাকে আর একটু কঠিন হতে হবে, না হয় টাকা পাবো না।
এই বলে মকবুল ব্যাপারী আবারও পথ চলতে শুরু করে। সে অনেকের কাছে যায় পাওনা টাকা আদায় করার জন্য, কিন্তু কেউই টাকা দেয় না। সবাই অজুহাত দেখিয়ে চলে যায়। সারাদিনের ক্লান্তি শেষে মকবুল ব্যাপারী বাড়িতে ফিরে আসে।
আমার সব, আমার রব, এই রবি আমার সব।
না, কেউই টাকা দিতে চাচ্ছে না। এভাবে হলে তো বড় করে কুরবানি করতে পারবো না। কি যে করি।
টাকা নেওয়ার সময় তো লক লক করে নিয়ে যায়, দেওয়ার সময় কত কাহিনী শুরু হয়।
মানুষগুলো বড্ড বেশি বার বেড়েছে, বুঝলে কি নেই?
ওগো শুনছো, আমার কাছে একটা বুদ্ধি আছে টাকা আদায় করার।
টাকা আদায়ের বুদ্ধি? সেটা কি বুদ্ধি বলো দেখি।
এইভাবে ভালোই ভালোই ওদের সাথে কথা বললে ওরা তোমাকে টাকা দিবে না, জোর করে টাকা আদায় করতে হবে। না দিতে চাইলে ঘরের জিনিসপত্র নিয়ে চলে আসবে, প্রয়োজনে মারধর করবে, দেখবে ভয় পেয়ে তোমার টাকা সুরসুর করে দিয়ে দিছে।
তুমি একদম ঠিকই বলেছ গিন্নি, এটাই করতে হবে আমাকে। দারুণ বুদ্ধি দিয়েছো তুমি। <laughs> আমি কাল থেকেই শুরু করব তোমার এই বুদ্ধির কাজ। <laughs>
এভাবে তারা বেশ কিছুক্ষণ কথা বলে। পরের দিন সকালবেলা মকবুল ব্যাপারী তার স্ত্রীর দেওয়া গতরাতের বুদ্ধি নিয়ে টাকা আদায় করতে বেরিয়ে পড়ে।
আমার রব।
কি রহিম মিয়া, আজকে টাকা দেওয়ার কথা ছিল না? কই টাকাগুলো নিয়ে এসো যাও। আমার ফসলগুলো বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে, তাই বিক্রি করতে পারিনি। যতটুকু বিক্রি করেছিলাম ওগুলো ছেলে মেয়ের আর সংসারে চাল ডাল কিনতেই শেষ হয়ে গেছে। কি বললি, টাকা জোগাড় করতে পারিসনি? এই তোরা যা, ওর ঘরে চাল ডাল যা কিছু আছে সব কিছু বস্তা ভরে নিয়ে আয়। টাকা দিবে না, আমি প্রতিদিন এসে এসে খালি হাতে ঘুরে যাব, তা হবে না, যা বলছি।
মকবুল ব্যাপারীর কথা শুনে তার চাকর দুজন হনহন করে রহিম মিয়ার ঘরে গিয়ে তার চাল ডাল যা আছে সব কিছু বস্তায় ভরে বেরিয়ে আসে। তখনই রহিম মিয়ার স্ত্রী বলে উঠলেন,
দোহাই লাগে ব্যাপারী সাহেব, এ আপনারা কি করছেন? আপনারা আমাদের রিজিকে আঘাত করবেন না দয়া করে। আমার ছোট ছোট দুজন ছেলে মেয়ে, ওরা কি খাবে? ওরা যে না খেয়ে মরে যাবে। আমাদের যে ঘরে খাবারটুকু ছাড়া আর কিছুই নেই। দয়া করুন ব্যাপারী সাহেব, দয়া করুন, দয়া করে আমাদের রিজিক কেড়ে নেবেন না, দয়া করুন।
ঠিক আছে, এগুলোর কিছুই নেব না আমি। আমার তো এগুলো নেওয়ার কোনো দরকার নেই। আমার বাড়িতে খাবারের কোনো অভাব নেই। আমি তো আমার পাওনা টাকা নিতে এসেছি, আমার পাওনা টাকা আমাকে দিয়ে দাও, আমি এগুলো কিছুই নেব না। হুজুর, এত টাকা তো এখন নেই আমার কাছে, কয়েকদিন পরে ঈদ, আপনি দয়া করুন, ঈদের পরে আপনার সব টাকা আমি সুদে আসলে শোধ করে দেব। দয়া করুন হুজুর, দয়া করুন আমাদের উপর। আরে চুপ কর ছোট লোক কোথাকার। এই তোরা চল, এগুলো নিয়ে চল, যত সব।
এই বলে পাষাণের মতো আচরণ করে মকবুল ব্যাপারী রহিম মিয়ার খাদ্য নিয়ে চলে যেতে লাগে। রহিম মিয়া ও তার স্ত্রী তাদের কোনোভাবেই আটকাতে পারেনি। মকবুল ব্যাপারী যাওয়ার সময় বলে যায়,
আর হ্যাঁ রহিম মিয়া, ঈদের দিন তোর ছেলে মেয়ে দুটারে আমাদের বাড়ি পাঠিয়ে দিস, দুটুকরো মাংস দিয়ে দিব, সবার থেকে সুদের টাকা আদায় করে বড় করে কুরবানি দিব। <laughs> যাই তাহলে, ঠিক আছে? এই ছেলে মেয়ে, তোরা আমার বাড়ি ঈদের দিন চলে যাস, তোদের জন্য দুটুকরো মাংস দিয়ে দিব।
এভাবেই মকবুল ব্যাপারী সবার থেকে সুদের টাকা জুলুম করে আদায় করে নিয়ে আসে এবং সে বড় দেখে দুটা গরু ক্রয় করে সেগুলো কুরবানি করে। ঈদের দিন রহিম মিয়ার ছেলে মেয়েরা মাংসের জন্য না আসায় সে নিজেই তাদের জন্য কয়েক টুকরো মাংস নিয়ে রহিম মিয়ার বাড়িতে যায়।
রহিম মিয়া, রহিম মিয়া কি বাড়িতে আসো? তোমার ছেলে মেয়েদের আমার বাড়ি পাঠাতে বলছিলাম, পাঠাওনি কেন? চুপ করুন ব্যাপারী সাহেব, আপনার বাড়িতে আমার ছেলে মেয়ে কখনোই মাংস আনতে যাবে না। আপনি হয়তো গরুকে জবাই করেছেন, কিন্তু আপনার কোরবানি হয়নি, আপনি কোরবানি দেননি। আপনি আমাদের সাথে যে জুলুম করেছেন, এতে কি ভাবেন আপনার কোরবানি আল্লাহ পাক কবুল করবেন? চুপ বেটা রহিম মিয়া, আমার কোরবানি হবে না মানে? উল্টো পাল্টা কথা বললে কিন্তু তোর গাল পেঁচে একটা থাপ্পড় মেরে দেব।
এমন সময় আব্দুল খালেক মুন্সি নামক গ্রামের ইমাম সাহেব রহিম মিয়ার বাড়িতে আসে তার ছেলেমেয়ের জন্য কিছু কুরবানির মাংস দেওয়ার জন্য। তিনি এসেই দেখলেন মকবুল ব্যাপারী রহিম মিয়াকে জোরে ধমকাচ্ছেন।
ব্যাপারী সাহেব, আপনি ভুল করছেন, রহিম মিয়া ঠিকই বলেছে, আপনার কোরবানি কখনোই কবুল হয়নি আল্লাহর দরবারে। আরে হুজুর, কি বলছেন আপনি? আপনারাও টাকা দিয়ে গরু কিনে জবাই করেছেন, আমিও টাকা দিয়ে গরু কিনে জবাই করেছি, এখানে আমার কোরবানি কবুল না হওয়ার কি আছে? শুনুন ব্যাপারী সাহেব, আল্লাহ অপবিত্র কোনো কিছুই পছন্দ করেন না। সুদ যেহেতু হারাম, তাহলে সুদের টাকায় কোরবানি করলে সেটাও কবুল হবে না। তার উপর আপনি গরিব অসহায় মানুষের উপর জুলুম করছেন, তাদেরকে নিজ ইচ্ছায় খুশি মনে টাকা ধার দিয়ে তাদের উপর জুলুম করে সুদের টাকা আদায় করছেন, আর সেই টাকা দিয়ে আপনি কোরবানি করছেন। আপনার কোরবানি কবুল কখনোই হতে পারে না, বরং আপনি মহাপাপী হয়ে যাচ্ছেন। ব্যাপারী সাহেব, আপনি হয়তো জানেনই না, কুরবানি একটা ইবাদত, আর যে কোনো ইবাদত কবুলের পূর্ব শর্ত হলো হালাল খাদ্য, হালাল উপার্জনের উৎস। সুদ যেহেতু হারাম, তাই সুদের টাকায় কুরবানি দিলে অনর্থক একটা পশু হত্যা করা হবে, কিন্তু কুরবানি হবে না। শুধু তাই না, যদি কেউ সুদের টাকা দিয়ে খাবার কিনে খায় এবং তারপর তার শরীরে যে রক্তমাংস তৈরি হয়, সেই মানুষের চল্লিশ দিনের কোনো ইবাদত কবুল হয় না। আসুন ব্যাপারী সাহেব, এখনো সময় আছে, আল্লাহর পথে ফিরে আসুন, তওবা করুন। আল্লাহ পাক হয়তো আপনাকে ক্ষমা করে দিতে পারেন, কারণ
মহান আল্লাহ রব্বুল আলামিন মহাপবিত্র এবং ক্ষমাশীল।
হুজুর, কি বলছেন আপনি? আমি সত্যিই এত কিছু জানতাম না, আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারছি আমার ভুল হয়েছে।
ব্যাপারী সাহেব, আপনি সুদের ব্যবসা বাদ দিয়ে দিন, আপনি হালাল পথে উপার্জন করুন আর সেই টাকায় কুরবানি করুন। আল্লাহ পাক অবশ্যই আপনার কুরবানি কবুল করবেন ইনশাআল্লাহ।
রহিম মিয়া, আমার ভুল বুঝতে পেরেছি আমি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি সত্যি তোমার সাথে অনেক জুলুম করেছি, আল্লাহ আমাকে মাফ করে দাও। আর এই কুরবানির গোশত আমি সবাইকে বিলিয়ে দেব, এরপর থেকে আর সুদ নেব না। শোনো ভাই রহিম, তোমার এবং সবার সবকিছু আমি ফিরিয়ে দেব। তোমার ঘর থেকে আমি জুলুম করে তোমার অবশিষ্ট খাবারটুকু নিয়ে নিয়েছি, আমি সবকিছু তোমাকে ফিরিয়ে দেব। তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। হুজুর, আপনি আমার জন্য দোয়া করুন, আল্লাহ পাক যেন আমাকে মাফ করে দেন। আমি আর জীবনে কোনোদিন কখনো কারোর সাথে জুলুম করব না। আজ থেকে সুদের সকল ব্যবসা আমি বন্ধ করে দিলাম।
এই বলে মকবুল ব্যাপারী সেখান থেকে চলে যান। আর আল্লাহর অশেষ রহমতে হেদায়েতপ্রাপ্ত হয়ে তিনি সুদের সকল ব্যবসা বন্ধ করে দেন এবং সকলের কাছে পাওনা সুদের টাকা তিনি মাফ করে দেন। আর সকলের থেকে নেওয়া জুলুম করে চাল ডাল সবকিছু যার যার ঘরে ফিরিয়ে দেন। তিনি একজন ভালো মানুষ হয়ে যান। তিনি নতুন করে তার হালাল টাকা দিয়ে কুরবানি করেন এবং সেই কুরবানির গোশত গ্রামের গরিব অসহায় মানুষের ঘরে ঘরে পৌঁছে দেন।